বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম আজকে আমার প্রথম ভিডিও ট্রাভেল ব্লগের। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওগুলো কেমন হচ্ছে, কোয়ালিটি কেমন হচ্ছে জানাবেন। ধন্যবাদ। আমরা এখন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে যাচ্ছি। তো ভিডিও কোয়ালিটি অবশ্যই জানাবেন মেসেজ করে। ধন্যবাদ। খুবই সুন্দর রাস্তা, প্রত্যেকটা বাইকারের স্বপ্ন এরকম রাস্তায় রাইড করবে। আস্তে আস্তে যাচ্ছি রোজার দিনে, ম্যাক্সিমাম ফিফটি স্পিড। যারা ঢাকায় প্রবেশ করবে তাদের জন্য বামের লাইন ঢাকা। আমরা যেহেতু মাওয়া যাচ্ছি, আমাদের লেন হচ্ছে বামে, ডানে। সাথে থাকবেন। কেমন লাগছে আমাদের ঢাকা মাওয়া রোড অবশ্যই জানাবেন। আমার কাছে খুবই সুন্দর লাগে, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের রাস্তা এখন অনেক সুন্দর হয়েছে আগের থেকে। আজকে আমার প্রথম ব্লগের ভিডিও ডিজিআই ক্যামেরা দিয়ে, তো জানি না কেমন হবে, আপনারা জানাবেন।
এখনই মেন এক্সপ্রেসওয়েতে প্রবেশ করলাম। রাস্তা একদম ফাঁকি, কেউ নাই, শুধু আমি। মনে হয় আমার জন্যই রাস্তাটা করা। এটা কি হইল রে?